আজকের ভিডিওটা দেখার পর থেকে আপনি আপনার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, রিলেটিভ যে কারো নাম দিয়ে খুব সহজেই গান তৈরি করে তাদের ইমপ্রেস করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তাদের নাম দিয়ে খুব সহজেই গান তৈরি করতে পারবেন। তো এর জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে, তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা যারা গান শুনি তারা দেখি অনেক সময় যে অনেক গানের সাথে নাম যুক্ত আছে। তো আমরা সেই গানগুলো দিয়েই আমাদের প্রিয় ব্যক্তির গান তৈরি করব, যা সেই নামযুক্ত গানে আমরা কপি করে ওই নামটার জায়গায় আমরা আমাদের প্রিয় ব্যক্তির নামটা বসিয়ে দিব। তো শুরু করা যাক। আমি পাশে দেখাচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক তেমনি করবেন। তো এখানে আমি পরীর মুখে মিষ্টি হাসি গানটা দিয়ে আমার প্রিয় ব্যক্তি বা আপনাদের প্রিয় ব্যক্তি গান তৈরি করব। তো আপনারা চাইলে অন্য গান দিয়েও এটা করতে পারবেন, প্রসেস একই, জাস্ট নামটা চেঞ্জ হবে। তো আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন, পাশে দেখাচ্ছি। তো আমি পরীর মুখে মিষ্টি হাসি গানটা কপি করার জন্য, মানে লেখাটা কপি করার জন্য আমি গুগলে যাব, ক্রোম ব্রাউজারে। তো এখানে সার্চ দিব পরীর মুখে মিষ্টি হাসি। আপনারা চাইলে অন্য গানও ডাউনলোড করতে পারবেন, মানে অন্য গানও কপি করতে পারবেন। যে যে গান পছন্দ সেই গানটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে পরীর মুখে মিষ্টি হাসি জাস্ট আমি এইটুকু কপি করে নিব। আপনারা চাইলে অন্য গানও কপি করে নিতে পারেন, জাস্ট নাম থাকতে হবে গানটার সাথে। তো কপি করার পর এখানে সার্চ দিবেন sonu.com, sonu.com লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে উপরে সাইন ইন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর গুগল যে আইকনটা আছে এখানে ক্লিক দিয়ে দেবেন, গুগল আইকনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার ফোনে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। তো এখন নিচে দেখতে পাচ্ছেন হোম, তার পাশে ক্রিয়েট, এখানে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। তো উপরে ডান দিকে এখন কাস্টম যে আইকনটা আছে এটা এনাবেল করে দিবেন, এনাবেল। এখন এখানে এন্টার your own lyrics, এখানে সেই কপি করা গানটা পেস্ট করে দিবেন। তো এখানে বাড়তি কিছু অংশ চলে আসছে, বাড়তিটুকু আমি কেটে দেবো, শুধু গানটুকু রাখবো। তো কেটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য গান যদি কপি করতেন তো বাড়তিটুকু কেটে দিতেন যদি আসতো, আর না থাকলে তো নাই। তো এখন পরি, যেখানে যেখানে পরি আছে, যেহেতু এখানে পরিটা হইছে নাম, তো এখান থেকে পরির জায়গায় আমি একটা নাম বসিয়ে দিলাম, যেহেতু মিম একটা ভাইরাল নাম তো মিম বসিয়ে দিলাম। তো মুখে মিষ্টি হাসি, তো যেখানে যেখানে পরি আছে সেখানে সেখানে মিম বসালাম। তো আর কোথায় আছে, এখানে, তো এখানে আমি বসিয়ে দেবো, শুধু নামটা চেঞ্জ করে দেবো। আপনার অন্য গান কপি করলে সেখানে নামটা চেঞ্জ করে আপনার সেই বন্ধু বা প্রিয় মানুষটার নামটা লিখে দেবেন, জাস্ট এইটুকুই কাজ, বাকিটুকু আমি দেখাচ্ছি। তো এখানে আর কোথায় আছে, এই নিচে, তখন এখান থেকে চেক করে নেব আর কোথায় বসনি। তো নাম বসানো হয়ে গেল। তো এখন একটু নিচে দেখতে পাচ্ছেন স্টাইল অফ মিউজিক। তো এখানে আপনি মিউজিকের যে কোনো একটা স্টাইল সিলেক্ট করে দেবেন, মানে গানটা আপনি কেমন চান, পপ আপ বা হাই কোয়ালিটি বা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, বা ইলেকট্রো। তো আমি এখানে লোফি দিলাম, পপ দিলাম। তো আপনারা চাইবেন 2 থেকে 3টে দেওয়ার, বেশি দিলে গানটা একটু বাজে শোনায়। তো আমি এখানে কয়েকটা দিয়ে দিই। তো গানটা আপনার কেমন চান সেই অনুযায়ী এখানে pop up style select করে দিবেন। তো আমি এখানে একটু সিলেক্ট করলাম। তো এখন একটু নিচে আসবেন, নিচে আসার পর টাইটেল, এখানে আপনার গানটার প্রথম লাইনটা লিখে দিবেন। তো সরি, পরেই তো না, এখানে মিমের, ওকে, তো মিমের মিষ্টি হাসি, তো হয়ে গেল। তো একটু চেক করে নেবেন আবার। তো তারপর এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক দিয়ে দেবেন। তো একটু লোডিং হবে, তারপর দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, এখানে আপনাকে প্রতিবার দুইটা গান সাজেস্ট করবে, আপনার যেটা পছন্দ আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো গান হয়ে গেল, দেখতে পাচ্ছেন দুইটা। তো আমি উপরেরটাকে শুনি,
মিমের মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষেই কাইরা নিল মনটা যে আমার। মিমের মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষেই কাইরা নিল মনটা যে আমার।
দেখতে পাচ্ছেন ওখানে ছিল পরীর মুখে মিষ্টি হাসি, এখানে হয়ে গেল মিমের মুখে মিষ্টি হাসি। তো আপনারা চাইলে অন্য গান দিয়েও এমনই করতে পারবেন। তো পরেরটা শোনা একটু। আর যদি পছন্দ না হয় আপনাদের গান, আপনারা আবার ট্রাই করবেন, জাস্ট স্টাইলটুকু চেঞ্জ করে দিবেন। ওখানে আমি অনেকগুলো স্টাইল দিয়ে ফেলছি, আপনারা একটু স্টাইল কম বেশি দিয়ে দেখবেন, স্টাইল চেঞ্জ করে দেখবেন, তাহলে গানটা আরও ভালো শোনাবে, মানে আপনাদের পছন্দের মতো গান আসবে। তো এটা ডাউনলোড করার জন্য যে গানটা আপনার পছন্দ সেটা ডান দিকে থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড এবং তারপর নিচে অডিও এবং ভিডিও। একটু লোডিং হচ্ছে, তো এটা নেট স্পিডের উপর ডিপেন্ড করবে। তো এটা স্পষ্ট হলেই আপনারা এটা ডাউনলোড করতে পারবেন, অডিও এবং ভিডিও যে ভার্সন চান সেই ভার্সনে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো আর হ্যাঁ, এখানে আপনাকে কিন্তু গান তৈরি করার জন্য ক্রেডিটের প্রয়োজন। আপনাকে প্রতিদিন 50 ক্রেডিট দিবে। তো 50 ক্রেডিট দিয়ে আপনি প্রতি 10 ক্রেডিট দিয়ে দুইটা গান তৈরি করতে পারবেন। তো আপনারা ডেইলি 10টার বেশি গান তৈরি করতে পারবেন না।
তো আমি দেখাচ্ছি একটু ডাউনলোড করে। দেখতে পাচ্ছেন অডিও এবং ভিডিও স্পষ্ট হয়েছে। তো অডিওতে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড হচ্ছে উপরে, দেখতে ডিটেল ওপেন। তো একটু আমি আপনাদের শুনিয়ে দেখাই যে কেমন হয়েছে, সেই গানটাই ডাউনলোড হয়েছে কিনা, উপর টাইটেল ঠিক আছে নাকি।
মিমের মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষেই কাইরা নিল মনটা যে আমার।
তো আমাদের সেই গানটাই ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা যদি আপনার একটু পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন।
মিমের।
আর হ্যাঁ, কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।